আপনি কি কখনো খেয়াল করেছেন, বড় কোনো পরিবর্তন আনার জন্য আমরা সবসময় বড় সিদ্ধান্ত খুঁজি? নতুন বছর, নতুন পরিকল্পনা, নতুন জীবন। কিন্তু কয়েক সপ্তাহ না যেতেই সব কিছু আবার আগের জায়গায় ফিরে যায়। এই ব্যর্থতার পেছনে কি আমাদের ইচ্ছাশক্তির অভাব, নাকি সমস্যাটা কোথাও আরও গভীরে? আজকের এই শান্ত দীর্ঘ আলাপে আমরা কথা বলবো এমন একটি বই নিয়ে যেটা চিৎকার করে মোটিভেশন দেয় না, বরং ধীরে ধীরে আমাদের ভাবনার ভিত বদলে দেয়। এই ভিডিওটি কোনো এক রাতেই বদলে যাওয়া গল্প নয়, এটি ছোট ছোট অভ্যাসের গল্প, যেগুলো চোখে পড়ে না, কিন্তু সময়ের সাথে সাথে জীবনকে সম্পূর্ণ অন্য জায়গায় নিয়ে যায়। এক কাপ চা হাতে নিয়ে শান্ত হয়ে শুনুন। আমাদের জীবনের বেশিরভাগ সিদ্ধান্তই আসে হঠাৎ করে নেওয়া আবেগ থেকে। আজ থেকে জিমে যাব, আজ থেকে বই পড়া শুরু, আজ থেকে ফোন কম ব্যবহার। কিন্তু প্রশ্ন হল, এই আজ থেকে কয়দিন টিকে থাকে? আমরা ব্যর্থ হই, তারপর নিজেকেই দোষ দিই, বলতে থাকি, আমি ডিসিপ্লিনড না, আমার উইল পাওয়ার কম, আমি পারি না। এই বইটি ঠিক এখানেই আমাদের থামায়। বলে, সমস্যা আপনি না, সমস্যা আপনার সিস্টেম। এই একটি বাক্যই অনেকের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। এই বইটি শেখায়, আপনি কি চান সেটার চেয়েও গুরুত্বপূর্ণ হল আপনি প্রতিদিন কি করেন। একটি অভ্যাস যেটা দিনে মাত্র এক শতাংশ উন্নতি আনে, এক বছর পরে তা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা আপনি আজ কল্পনাও করতে পারছেন না। আবার একটি ছোট খারাপ অভ্যাস যেটা প্রতিদিন খুব সামান্য ক্ষতি করে, সময় গেলে তা আপনাকে নীরবে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই পরিবর্তনগুলো এত ধীরে হয় যে আমরা টেরই পাই না। ঠিক যেমন এক ডিগ্রি কোণ বদলালে বিমান কয়েক ঘণ্টা পরে পুরো ভিন্ন শহরে গিয়ে নামে। এই বইটির নাম atomic habits. অ্যাটমিক মানে খুব ছোট, হ্যাবিটস মানে অভ্যাস। এই দুই শব্দ একসাথে বলছে ছোট অভ্যাস কিন্তু বিস্ফোরণের মতো শক্তিশালী প্রভাব। এটি এমন কোনো বই নয় যেটা আপনাকে তিরিশ দিনের চ্যালেঞ্জ দেবে, বরং এটি আপনাকে এমন একটি ফ্রেমওয়ার্ক দেবে যা আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে আমরা বইটির মূল আইডিয়াগুলো ধীরে গল্পের মতো করে বুঝব, যাতে আপনি শুধু শুনবেন না, নিজের জীবনের সাথে মিলিয়ে ভাবতে পারবেন। এখন আসি লেখকের কথায়। james clear, তিনি কোনো মোটিভেশনাল স্পিকার হিসাবে শুরু করেননি। তার জীবন শুরু হয়েছিল এক বড় দুর্ঘটনা দিয়ে। কলেজ জীবনে একটি খেলায় ভয়াবহ দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে। কয়েকদিন কোমায় ছিলেন। শারীরিকভাবে, মানসিকভাবে একদম শূন্য থেকে শুরু করতে হয়েছিল।
এই জায়গা থেকেই তিনি ছোট ছোট উন্নতির শক্তি বুঝতে শুরু করেন। আজ একটুখানি ভালো, কাল আরেকটু। কোনো জাদু নেই, শুধু ধারাবাহিকতা। james clear উপলব্ধি করেন, আমরা লক্ষ্য ঠিক করি, কিন্তু সিস্টেম বানাই না। আমরা বলি, আমি ওজন কমাতে চাই, কিন্তু এমন জীবন তৈরি করি না যেখানে অস্বাস্থ্যকর খাবার না খাওয়াটাই সহজ। আমরা বলি, আমি বই পড়তে চাই, কিন্তু বই রাখি আলমারির ওপরের তাকেই আর ফোন রাখি হাতের মুঠোয়। এই বইটি আমাদের শেখায় পরিবেশ, পরিচয় এবং সিস্টেম, এই তিনটি কিভাবে অভ্যাস গড়ে তোলে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি যা করেন তা আসলে আপনি কে তার প্রমাণ। এই বইটি কোনো তাত্ত্বিক আলোচনা নয়, এটি বাস্তব জীবনের গল্পে ভরা। অ্যাথলিটদের উদাহরণ আছে, ব্যবসায়ীদের অভিজ্ঞতা আছে, সাধারণ মানুষের দৈনন্দিন লড়াই আছে। কিন্তু সব গল্পের কেন্দ্রে একটি প্রশ্ন, আপনি প্রতিদিন নিজেকে কি প্রমাণ করছেন? আমি কি প্রতিদিন নিজেকে প্রমাণ করছি আমি একজন সুস্থ মানুষ? আমি কি প্রতিদিন প্রমাণ করছি আমি একজন শেখার মানুষ? অভ্যাস হল ভোট, প্রতিদিন দেওয়া ছোট ছোট ভোট। আপনি কোন পরিচয়ের পক্ষে ভোট দিচ্ছেন? এই ভিডিওটি দেখার সময় আমি আপনাকে অনুরোধ করব, এটাকে শুধু কন্টেন্ট হিসেবে দেখবেন না, নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন। কোন জায়গায় আপনি আটকে আছেন, কোন পরিবর্তন আপনি বারবার শুরু করে ছাড়ছেন। কারণ এই বইটি আপনাকে বদলাতে আসেনি, এটি আপনাকে এমনভাবে ভাবতে শেখাবে যাতে পরিবর্তন আপনাতেই আসে, চাপ দিয়ে নয়, শান্তভাবে, ধীরে। পরের অংশে আমরা বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডিয়াগুলো নিয়ে কথা বলবো। কেন লক্ষ্য নয়, সিস্টেম গুরুত্বপূর্ণ, কিভাবে পরিচয় অভ্যাস গড়ে তোলে, চারটি নিয়ম যেগুলো দিয়ে যে কোনো অভ্যাস তৈরি বা ভাঙা যায়। এগুলো শুধু তত্ত্ব নয়, বাস্তব জীবনে প্রয়োগযোগ্য, সহজ কিন্তু গভীর ধারণা। আপনি যদি সত্যিই চান নিজের জীবনকে ধীরে কিন্তু স্থায়ীভাবে বদলাতে, তাহলে পরের অংশটি আপনার জন্যেই। শান্ত থাকুন, শুনতে থাকুন।
আমরা সাধারণত ভাবি, লক্ষ্য ঠিক থাকলেই সব ঠিক হয়ে যাবে। ওজন কমানোর লক্ষ্য, প্রমোশনের লক্ষ্য, একটা ভালো জীবন গড়ার লক্ষ্য। কিন্তু একটু ভেবে দেখুন, একই লক্ষ্য থাকা সত্ত্বেও কেন কেউ সফল হয় আর কেউ হয় না? james clear এখানে খুব শান্তভাবে বলেন, লক্ষ্য আপনাকে দিক দেখায়, কিন্তু সিস্টেম আপনাকে সেখানে পৌঁছায়। লক্ষ্য হল ফলাফল, সিস্টেম হল প্রতিদিনের প্রক্রিয়া। আপনি যদি শুধু লক্ষ্যেই আটকে থাকেন, তাহলে আপনি সাময়িক পরিবর্তন পাবেন, কিন্তু সিস্টেম বদলালে পরিবর্তন হয় স্থায়ী। ধরুন দুজন মানুষ ওজন কমাতে চায়। দুজনেরই লক্ষ্য এক। একজন ডায়েট চার্ট বানায়, কিন্তু তার ঘরে সবসময় জাঙ্ক ফুড ভর্তি। আরেকজন নিজের পরিবেশ বদলায়, ঘরে স্বাস্থ্যকর খাবার রাখে, চিপস, কোল্ড ড্রিঙ্ক দেখাই যায় না। কে জিতবে? এখানে ইচ্ছাশক্তির প্রশ্ন নয়, এটা ডিজাইনের প্রশ্ন। আপনি নিজের জীবন এমনভাবে ডিজাইন করছেন কি যাতে ভালো অভ্যাস করা সহজ হয় আর খারাপ অভ্যাস করা কঠিন হয়? বইটির সবচেয়ে শক্তিশালী ধারণাগুলোর একটি হল আইডেন্টিটি বেসড হ্যাবিটস।
আমরা সাধারণত বলি, আমি ধূমপান ছাড়তে চাই, কিন্তু ভেতরে ভেতরে ভাবি, আমি একজন স্মোকার যে ছাড়ার চেষ্টা করছে। james clear বলেন, আপনি যা চান সেটা নয়, আপনি কে হতে চান সেটা গুরুত্বপূর্ণ। যখন আপনি বলেন, আমি একজন নন স্মোকার, তখন প্রতিটি সিদ্ধান্ত সেই পরিচয়ের সাথে মিলিয়ে নেওয়া হয়। অভ্যাস পরিবর্তন মানে নিজের পরিচয় বদলানো। প্রতিদিন আপনি নিজেকে কিছু না কিছু প্রমাণ করছেন। আপনি যখন বই পড়েন, আপনি নিজেকে বলেন, আমি একজন শেখার মানুষ। আপনি যখন সকালে হাঁটতে যান, আপনি নিজেকে বলেন, আমি আমার শরীরের যত্ন নিই। এই ছোট ছোট কাজগুলো আসলে আপনার পরিচয়ের পক্ষে দেওয়া ভোট। একটা ভোটে কিছু হয় না, কিন্তু হাজার ভোটে পরিচয় বদলে যায়। আপনার অভ্যাসগুলোকে দেখুন, আপনি কোন পরিচয়ের পক্ষে ভোট দিচ্ছেন।
এখন আসি বইটির সবচেয়ে ব্যবহারিক অংশে, The Four Laws of Behavior Change। এই চারটি নিয়ম যে কোনো অভ্যাস তৈরি বা ভাঙার ভিত্তি। প্রথম নিয়ম, Make it obvious। আমরা অনেক সময় বলি, ভুলে গেছি। আসলে আমরা দেখিনি। যা চোখে পড়ে না, তা অভ্যাস হয় না। আপনি যদি বই পড়তে চান, বইটি কোথায় রাখছেন? আলমারির ভেতরে নাকি টেবিলের ওপর? আপনি যদি পানি বেশি খেতে চান, পানির বোতল কি আপনার সামনে আছে? পরিবেশ আপনাকে চুপচাপ নির্দেশ দেয়। james clear বলেন, ইচ্ছাশক্তি নয়, ভিজুয়াল সংকেত বদলান। আপনি যা দেখতে পান, সেটাই আপনি করেন। দ্বিতীয় নিয়ম, Make it attractive। আমরা সেই কাজই করি যেটা আমাদের ভালো লাগে। আপনি যদি কোনো অভ্যাসকে শুধু ভালো বলে চাপ দেন, কিন্তু সেটা আনন্দদায়ক না হয়, তা টিকবে না। এখানে বইটি একটি কৌশল দেয়, হ্যাবিট স্ট্যাকিং এবং টেম্পটেশন বান্ডলিং। একটা কাজ যেটা আপনি করতে চান, তার সাথে জুড়ে দিন একটা কাজ যেটা করার দরকার। ধরুন, আপনি পডকাস্ট শুনতে ভালোবাসেন, কিন্তু হাঁটতে ভালো লাগে না। তাহলে নিয়ম করুন, হাঁটতে গেলে শুধু পছন্দের পডকাস্ট। এতে আপনার মস্তিষ্ক হাঁটার সাথে আনন্দ জুড়ে দেয়। অভ্যাস তখন বোঝা নয়, অভ্যাস হয় অপেক্ষার বিষয়। তৃতীয় নিয়ম, Make it easy। আমরা প্রায়ই ভাবি বড় পরিবর্তন দরকার, কিন্তু বাস্তবে বড় পরিবর্তন আমাদের ভয় পাইয়ে দেয়। james clear বলেন, "Start small, so small that it feels almost too easy." দু ঘন্টা পড়ার দরকার নেই, দু মিনিট পড়ুন। জিমের এক ঘন্টা নয়, শুধু জুতো পরুন। এই ছোট শুরুই অভ্যেসের দরজা খুলে দেয়। এখানে একটি গুরুত্বপূর্ণ ধারণা আসে, the two minute rule. যে কোনো নতুন অভ্যেসকে এমনভাবে ডিজাইন করুন যাতে সেটা দু মিনিটে করা যায়। লক্ষ্য নয়, শুরু করা, কারণ একবার শুরু হলে চালিয়ে যাওয়া সহজ হয়। অভ্যেস তৈরি হয় শক্তি দিয়ে নয়, ঘর্ষণ কমিয়ে।
চতুর্থ এবং শেষ নিয়ম, Make it satisfying. আমরা সেই কাজই বারবার করি যার ফলাফল আমরা তৎক্ষণাৎ অনুভব করি। সমস্যা হল, ভালো অভ্যেসের ফলাফল দেখা যায় দেরিতে, আর খারাপ অভ্যেসের আনন্দ তাৎক্ষণিক। এই ব্যবধানটাই আমাদের পিছিয়ে দেয়। james clear বলেন, আপনাকে ভালো অভ্যাসকে তৎক্ষণাৎ পুরস্কৃত করতে হবে, ছোট করে হলেও। একটা ট্র্যাকার, একটা টিকমার্ক, একটা নীরব সন্তুষ্টি। এই ছোট সন্তুষ্টি মস্তিষ্ককে শেখায়, এটা ভালো, এটা আবার কর। অভ্যাস তখন স্বাভাবিক হয়ে যায়। এই চারটে নিয়ম শুধু অভ্যাস বানানোর জন্য নয়, অভ্যাস ভাঙার জন্য। Make it invisible, make it unattractive, make it difficult, make it unsatisfying. যা দেখতে পাবেন না তা করবেন না, যা কঠিন হবে তা এড়িয়ে যাবেন। এইটাই মানব স্বভাব। এই অংশে আমরা যা শিখলাম: লক্ষ্য নয়, সিস্টেম বদলান। পরিচয় আগে, অভ্যাস পরে। পরিবেশ ইচ্ছাশক্তির চেয়ে শক্তিশালী। ছোট কাজ, কিন্তু ধারাবাহিক। এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো বাস্তব, এগুলো কাজ করে। কারণ এগুলো মানুষকে বদলাতে চায় না, এগুলো পরিবেশ বদলায়। পরের অংশে আমরা এই আইডিয়াগুলোকে বাস্তব জীবনে নামাব। কিভাবে আপনার দৈনন্দিন জীবন, ঘুম, কাজ, পড়াশোনা, মানসিক শান্তি, সব কিছুর সাথে এই ধারণাগুলো মিলিয়ে নেওয়া যায়। এবং শেষে একটি শান্ত সারাংশ, একটি বাস্তব সিটিএ, যা আপনাকে চাপ দেবে না, বরং পাশে থাকবে। এখন প্রশ্ন আসে, এই সব সুন্দর ধারণা আমরা বাস্তবে কিভাবে ব্যবহার করব? কারণ বই পড়া সহজ, শোনা সহজ, কিন্তু জীবনে নামানো, সেটাই আসল কাজ। james clear আমাদের এখানেই থামান না। তিনি বলেন, অভ্যাস মানে আলাদা কোনো প্রজেক্ট নয়, অভ্যাস মানে আপনার দৈনন্দিন জীবনের অংশ। আপনি যা করছেন সেটার ভেতরেই ছোট পরিবর্তন ঢুকিয়ে দিতে হবে। ধরুন আপনার সবচেয়ে বড় সমস্যা মোবাইল আসক্তি। আপনি প্রতিজ্ঞা করলেন, আজ থেকে ফোন কম ব্যবহার করব। কিন্তু ফোন তো আপনার পকেটেই, চার্জে, নোটিফিকেশন অন। এখানে ইচ্ছাশক্তি কাজ করবে না, এখানে ডিজাইন দরকার। রাতে ঘুমানোর সময় ফোনটা অন্য ঘরে রাখুন, চার্জার বেডরুমে নয়। এই ছোট পরিবর্তন আপনাকে জোর করবে না, কিন্তু ফোন দেখা স্বাভাবিকভাবেই কমে যাবে। ধরুন আপনি নিয়মিত বই পড়তে চান, কিন্তু সময় পান না। james clear বলতেন, সময় বের করবেন না, পরিবর্তে বিদ্যমান অভ্যাসের সাথে জুড়ে দিন। রাতে ঘুমানোর আগে ফোন স্ক্রল করার বদলে দুই পৃষ্ঠা বই। দুই পৃষ্ঠা শুনতে ছোট, কিন্তু এক বছরে এটা বিশাল। অভ্যাস মানে হঠাৎ বিশাল কিছু নয়, অভ্যাস মানে প্রতিদিন একটু করে। কর্মজীবনের কথা ভাবুন। আপনি যদি নিজের কাজে একটু ভালো হতে চান, নতুন স্কিল, নতুন চিন্তা, তাহলে বড় কোর্স নয়, প্রতিদিন পনেরো মিনিট, একটি আর্টিকেল, একটি নোট, একটি আইডিয়া। এই ছোট বিনিয়োগ সময় গেলে আপনাকে আলাদা করে দেবে, কারণ বেশিরভাগ মানুষ এটা করে না।
এই বইটি আমাদের শেখায়, আমরা ফলাফলকে বেশি গুরুত্ব দিই, কিন্তু প্রক্রিয়াকে অবহেলা করি।
আপনি যদি প্রতিদিন নিজের প্রক্রিয়ায় উপস্থিত থাকেন, ফলাফল নিজে থেকেই আসবে। এটা ঠিক যেমন আপনি যদি প্রতিদিন বীজে পানি দেন, গাছ কবে ফল দেবে সেটা নিয়ে চিন্তা করতে হয় না। james clear একটি কথা বারবার বলেন, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems." বাংলায় বললে, আপনি আপনার স্বপ্নের উচ্চতায় ওঠেন না, আপনি আপনার দৈনন্দিন অভ্যাসের স্তরে নেমে যান। এই কথাটা কঠিন, কিন্তু সত্য। এই বইটি পড়ার পর আপনার জীবন একদিনে বদলাবে না, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে। আপনি আর নিজেকে দোষ দেবেন না। আপনি পরিবেশ দেখবেন, আপনি সিস্টেম দেখবেন, আপনি নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ধরনের মানুষ হতে চাই? তারপর এমন ছোট কাজ করবেন যেগুলো সেই পরিচয়ের সাথে মেলে। এটাই অ্যাটমিক হ্যাবিটসের শক্তি। এটা আপনাকে বড় কিছু করতে বলে না। এটা আপনাকে বলে, আজ একটু ভালো হন, কাল আরেকটু। চাপ ছাড়া, চিৎকার ছাড়া, শুধু ধারাবাহিকভাবে।
এই দীর্ঘ আলাপের সারাংশ যদি এক লাইনে বলি, আপনার জীবন বদলাতে চাইলে নিজেকে বদলাতে যাবেন না, আপনার অভ্যেসের সিস্টেম বদলান। ছোট অভ্যাস, সঠিক পরিবেশ, পরিষ্কার পরিচয়, এই তিনটি মিললেই পরিবর্তন অনিবার্য। আপনি যদি এই ভিডিও থেকে একটি জিনিস নেন, তাহলে সেটাই যথেষ্ট। আজ একটি ছোট অভ্যেস বেছে নিন, এমন ছোট যেটা না করার কোনো অজুহাত নেই। আজই শুরু করুন, পারফেক্ট না, শুধু শুরু। এই ভিডিওটি যদি আপনাকে একটুও ভাবিয়ে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কারোর সাথে শেয়ার করুন যার এই শান্ত কথাগুলো দরকার।